ধলাই জেলা পুলিশ আবারও তার নেশামুক্ত ত্রিপুরার লক্ষ্যে সাফল্য পায়। গতকাল at around 2:30 AM Durga Chowmuhani নাকায় একটি tata safari bearing registration number TR 01 BV 0629 আমরা আটক করি, আমরা ডিটেইন করি। সেই গাড়ির থেকে total 91,200 in 456 packets আমরা ইয়াবা ট্যাবলেট রিকভার করি in the presence of Executive Magistrate. আমিও ছিলাম, ওসি সাহেব ছিল, আর and independent witness. সেই সিজড আইটেমের বাজার মূল্য অ্যাপ্রক্সিমেটলি 2.5 কোটি, 2 কোটি 28 লাখের মতো হবে। এবং সেই গাড়ির মধ্যে যে driver and two others, মানে টোটাল তিনজনকে আমরা ডিটেইন করি। এখন এনডিপিএস এর আইন ধারা কেস রেজিস্টার হয়ে গেছে এটা।
ওদের সাথে গাড়িটা কি ছিল?
গাড়িটা টাটা সাফারি, ব্ল্যাক কালারের tata safari, high end vehicle, registration number TR 01 BV 0629।
ঘটনা কটার সময়?
রাত্রি 3টা, অ্যাপ্রক্সিমেটলি 3 না 2:30টার দিকে আমরা ডিটেইন করি, তারপর ইনফরমেশন টিফরমেশন পেয়ে আমরা যাই।
এটা কোন পিএসের অন্তর্গত?
কমলপুর পিএস, দুর্গা চৌমুহনি নাকাতে আটক করি, under Kamalpur PS of Kamalpur sub division.
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।